ইরানের পরমাণু কর্মসূচিতে লাগাম টানতে চায় আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ। এ লক্ষ্যে বৃহস্পতিবার একটি প্রস্তাব পাশ করে সংস্থাটির পরিচালক বোর্ড। এ সময় ইউরেনিয়াম নিয়ে ইরানকে সহযোগিতা বৃদ্ধি ও আগামী বছরের শুরুর দিকে প্রতিবেদন জমা দেওয়ার অনুরোধ জানানো হয়।
می‌گن
আইএইএ এর প্রতিবেদন বলছে, ২০১৯ ও ২০২০ সালে পাওয়া অঘোষিত কয়েকটি সাইটে ব্যাখ্যা না দেওয়া ইউরেনিয়ামের চিহ্নসহ বিভিন্ন সমস্যার সন্ধান মিলেছে। এছাড়া Iran নির্ধারিত সীমা ছাড়িয়ে ইউরেনিয়ামের মজুত ব্যাপকভাবে বাড়িয়েছে বলেও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। সেই সঙ্গে তথ্য দেওয়ার ব্যাপারে যথাযথ সহযোগিতা না করায় ইরানের নিন্দাও জানানো হয়। পশ্চিমা আপত্তি থাকলেও ইরানের দাবি, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ। পারমাণবিক বোমা তৈরিকে তারা সমর্থন করে না বলেও দাবি তেহরানের। তবে গাজায় ইসরায়েলি আগ্রাসন এবং ইরানের ওপর হামলায় পরমাণু নীতিতে পরিবর্তন আনার হুঁশিয়ারি দেয় তেহরান।